Hello students, welcome to SurajitManna Creations. তোমাদের জন্য এই ভিডিওতে থাকছে সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের জন্য ক্লাস ফাইভ তথা পঞ্চম শ্রেণী আমাদের পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এই প্রশ্নপত্রটি আমি তুলে ধরছি তোমাদের রায় অ্যান্ড মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, সে প্রশ্ন বিচিত্রার সেট দুই অর্থাৎ দু নম্বর সেটের বনমালী চট্টা হাই স্কুল এইচএস, এই স্কুলে যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো আর ভিডিওটি শেয়ার করো, ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি কমেন্ট করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হল কোরগাবুরু, সান্দাকফু, কাঞ্চনজঙ্ঘা। সঠিক উত্তরটি হলো অপশান খয় সান্দাকফু। এক দশমিক দুইয়ের দাগে সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো গঙ্গা, তিস্তা, মাতলা। উত্তর হলো অপশান গয়ে মাতলা। এক দশমিক তিনের দাগে নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছেন বেগম রোকেয়া, ভগিনী নিবেদিতা, কল্পনা দত্ত, লোপামুদ্রা। সঠিক উত্তরটি হল অপশান ক্ষয়ে ভগিনী নিবেদিতা। এরপরে দুইয়ের দাগে নিচের বাক্যগুলি শুদ্ধ বা অশুদ্ধ লেখো। দুই দশমিক একের দাগে বাঁকুড়া জেলার ফজলি আম বিখ্যাত। উত্তর শুদ্ধ না শুদ্ধ অশুদ্ধ হবে। সঠিক উত্তরটি হল মালদা জেলার ফজলি আম বিখ্যাত। দুই দশমিক দুইয়ের দাগে শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে। উত্তরটি শুদ্ধ। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। তিন দশমিক একের দাগে কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে ড্যাশ নদী। উত্তরটি হলো হলদি নদী। তিন দশমিক দুইয়ের দাগে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন ড্যাশ। উত্তর হলো জওহরলাল নেহেরু। তিন দশমিক তিনের দাগে রায়গঞ্জের ড্যাশ নদীর পাড়ে কুলিক পাখিরালয় অবস্থিত। উত্তর কুলিক নদীর পাড়ে। চারিদাগে এক কথায় উত্তর দাও। নিত্যবহ নদী কাকে বলে? প্রথম প্রশ্নটি। উত্তর, যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। চার দশমিক দুই দাগে জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর জলপাইগুড়ি জেলায় অবস্থিত। পাঁচের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচ দশমিক একের দাগে ধাপ চাষ কি? ধাপ চাষ কোথায় দেখা যায়? উত্তর, ধাপ চাষ কি? উত্তর, পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জায়গাও পাওয়া যায়। দার্জিলিং জেলায় ধাপ চাষ লক্ষ্য করা যায় বা দেখা যায় বা হয়।
পাঁচ দশমিক দুইয়ের দাগে লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় লেখো। উত্তর, লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় হলো, প্রথমে কোনো কোনো মাছ কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। দু নম্বরে লুপ্তপ্রায় মাছ বাজারে কেনাবেচা বন্ধ করতে হবে। ছয়ের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। ছয় দশমিক একের দাগে গঙ্গা নদীর গতিপথ লেখো। উত্তর, ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হল গঙ্গা। গঙ্গা উত্তরাখণ্ডে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পরে মুর্শিদাবাদের কাছ থেকে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর একটি শাখা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ছয় দশমিক দুই দাগে তিতুমীরকে তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? উত্তর, তিতুমীর ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা, যিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন। তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কারণ ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গী জমিদার অন্যায় ও জুলুম করেছিল। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।